ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে জানতে চেয়েছেন যে আমাদের আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব সারা বাংলাদেশের সম্ভাব্য এমপি প্রার্থীদের সাথে মত বিনিময় করেছেন, তাকে তাতে উনি গ্রিন সিগন্যাল দিলেন কিনা। আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে কাউকেই উনি গ্রিন সিগন্যাল দেননি, বরঞ্চ রেড সিগন্যাল দিয়েছেন। সেই রেড সিগন্যাল হচ্ছে যে বাংলাদেশে যত বিএনপি সম্ভাব্য এমপি প্রার্থী আছেন তাদের সকলকে ঐক্য হতে হবে এবং তাদের নিজেদের মধ্যে ঐক্য হতে হবে। আরেকটি মেসেজ উনি স্পষ্ট করেছেন, যাকেই মনোনয়ন দেওয়া হবে সেই ব্যক্তি কখনো মানে মানে এখন সেই মনোনয়ন পাওয়ার পর আনন্দ বা আনন্দ মিছিল বা মিষ্টিমুখ পর্যন্ত করতে পারবেন না, বরঞ্চ যারা নমিনেশন না পাবে তাদের সাথে গিয়ে তাদেরকে বলতে হবে যে আমরা একসাথে কাজ করব, আপনি না কাজ করলে আমি হয়তো এখানে জয়লাভ করতে পারবো না। এখানে বাহাদুরির কিছু নেই। তাই আমি আবারও বলতে চাচ্ছি, তারেক রহমান সাহেব আমাদের গ্রিন সিগন্যাল দেননি, রেড সিগন্যাল দিয়েছেন। সেটা হচ্ছে প্রার্থীদের মধ্যে ঐক্য হওয়ার। আর এবং আমাদের যদি কাউকে নমিনেশন দেয় তিনি আনন্দ উৎসব বা কোনোরকম মিষ্টিমুখ পর্যন্ত করতে পারবে না। ধন্যবাদ।